প্রভুর প্রেমে জাগো, আগা প্রভুর প্রেমে জাগো, প্রভুর প্রেমে ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ।
আমি ভাইরাল হয়েছি এবং এই গজলটা আমার চার পাঁচ মিলিয়ন ভিউ আছে। তো এই গজল থেকে আমি এই গজল জগতে ভাইরাল হয়েছি। এই শোনা চলে, আমি কিচ্ছু বলবো না, আমি তোমাকে টাকা দেবো বললাম, সত্যি কথা বলার জন্য টাকা দেবো। আমি বলেছি যতক্ষণ দেবো, এটা ওয়াদা খেলাপ হয়ে যাবে। চলে এসো শোনা, এসো, আমি কিচ্ছু বলবো না, আসো। বাবাই বাই আয় শিগগির আয়, আমার বাপ আয়। বলছে দেখুন,
পশু পাখি গাছ গাছালি তোর প্রেমে যে যে করে কালে, পশু পাখি গাছ গাছালি তোর প্রেমে যে যে করে কালে। মানুষ শুয়ে তোমার কেন, মানুষ শুয়ে তোমার কেন, গভীর ঘুমে আছো চুপে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ। আকাশ বাতাস তারা পাহাড় নদী ঝরনা, আকাশ বাতাস তারা পাহাড় নদী ঝরনা, আকাশ বাতাস তারা পাহাড় নদী ঝরনা। পাখিদের কলতান মিষ্টি সুরে, পাখিদের কলতান মিষ্টি সুরে, পাখিদের কলতান মিষ্টি সুরে, প্রভুর প্রেমে তারা ওঠে পেপে, প্রভু যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ, প্রভুর প্রেমে জাগো তাসবিহ। নারায়ে তাকবীর।
শেষ কথা বলছি,
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউ বয় নদী তোমার দয়ায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়া ঢেউ বয় নদী তোমার দয়া। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়া ঢেউ বয় নদী তোমার দয়া। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়া ঢেউ বয় নদী তোমার দয়া। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়া ঢেউ বয় নদী তোমার দয়া। শাসন নদী চুয়ার বাটা, শাসন নদী চুয়ার বাটা, তোমার প্রেমেতে ওঠে মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে যা যা গাই, প্রভুর প্রেমে যা যা গাই, প্রভুর প্রেমে যা যা গাই, প্রভুর প্রেমে যা যা গাই।
আচ্ছা, এই কবি বলছে যে ঘুম যদি না আসে তোমরা কি করবে? প্রভুর প্রেমে হয় জিকির করো, নাইলে দরুদ পাঠ করো, নাইলে নফল নামাজ পড়ো, এরকম আমল ইবাদত। যদি ঘুম না আসে দেখবেন এমনিতেই জিকির করলে কিংবা দরুদ পাঠ করলে এমনিতেই ঘুম এসে যায়। আর আমাদের ঘরের যুবক ভাই আর আমাদের ঘরের যুবতী বোন, এদের যদি ঘুম না আসে এরা কি করে শোনা? হ্যাঁ, মোবাইল দেখে। আমি একটু বলবো বলবো হ্যাঁ হ্যাঁ।
ঘুম যদি না আসে গভীর রাতে,
হোয়াটসঅ্যাপে চ্যাট করে
মোবাইল ঘাটে, ফ্রি ফায়ার নিয়ে খেলে মোবাইল ঘাটে।
আর তবে এদিককার যুবক ভাইরা খুব ভালো, এরা মোবাইল নিয়ে ফ্রি ফায়ার খেলে না, এরা খুব ভালো, এরা সব আল্লাহর ওলি বাবা। একটা ছেলে যদি ফ্রি ফায়ার খেলে বাব, সত্যি কথা বলবেন, এরা যখন খেলে দেখবেন দু চারজন মিলে একটু অন্ধকার জায়গা দেখে বসে ঠুসঠাস করে খেলে। আর যখন খেলছে আর ওই সময় যদি একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে ওই রাস্তা দিয়ে, এখন চোখের একটু প্রবলেম হয়ে গেছে, তো চোখে খুব একটা দেখতে পায় না, বয়স্ক লোক তো। আর এরা যখন অন্ধকারে বসে ওই ফ্রি ফায়ার খেলছে, কানেরও একটু সমস্যা হয়ে গেছে। আর এ যখন ওই খেলতে খেলতে বলবে ধর ধর মার মার, আচ্ছা বলবেন হার্ট অ্যাটাক করে পড়ে যাবে না ওখানে? হ্যাঁ, মার মার করবেন, বলবে আমি কি অন্যায় করেছি, আমার ছেড়ে দে ভাই আমি চল যাই, এরকম বলবে না ভাব? হ্যাঁ, বলে আমি কি অন্যায় করেছি, আমার মারিস কেন? অথচ ওরা খেলাচ্ছে ফ্রি ফায়ার পাবজি। তো যাই হোক, এসব খেলা খেলবেন না। সময়।